আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা সূরা নিসার একশত পনেরো নম্বর আয়াত থেকে সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করব। তো চলুন ক্লাসটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم। এখানে ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া পেশ ইউ, শিন আলিফ জবর শা, কফ জের কি, কফ র জের কির, ইউশা কি কির, র জবর র, সিন ওয়া পেশ সু, লাম জবর লা, রসুলা, মিম মিম জের মিম। এখানে নুন সাকিনের পর বা এসছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে উচ্চারণটা করতে হবে। বা আইন জবর বা, দাল জের দি, বা দি, মিম আলিফ জবর মা, তা জবর তা, বা ইয়া জবর বা, ইয়া জবর ইয়া, নুন জবর না, তা বা ইয়া না, লাম জবর লা, হা লাম পেশ হুল, লাহুল, হা পেশ হু, দাল খারা জবর দা, হুদা, ওয়া জবর ওয়া, ইয়া তা জবর ইয়া, তা জবর তা, বা আইন জের বিয়া, ওয়াত তা বিয়া, গইন ইয়া জবর গয়, র জবর র, গয় র, সিন জবর সা, বা ইয়া জের বি, লাম লাম জের লিল, সাবিলিল, মিম হামজা পেশ মু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না, মুমিনিনা, নুন পেশ নু, ওয়াও লাম জবর ওয়াল, লাম জের লি, হা খারা জের হি, নুওয়াল্লিহি, মিম আলিফ জবর মা, তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, মা তাওয়াল্লা, ওয়াও জবর ওয়া, নুন সৎ পেশ নুস, লাম জের লি, হা খারা জের হি, ওয়া নুসলিহি, জিম জবর জা, হা নুন জবর হান, নুন জবর না, মিম জবর মা, জাহান্নামা। থামলে এখানে শেষ অক্ষরে সাকিন দিয়ে উচ্চারণ করতে হবে, জাহান্নাম। ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। ওয়া জবর ওয়া সিন আলিফ জবর সা হামজা তা জবর আত ওয়াসাআত মিম জবর মা সাদ ইয়া জের সুই র দুই জবর রন মাসিরন থামলে মাসির, দুই জবরে থামলে একটি জবর উচ্চারণ হয় এবং এক আলিফ টেনে পড়তে হয়। মাসির ওয়াসাআত মাসিরা। হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল লাম খারা জবর ল হা জবর হা ইন্নাল্লাহা লাম আলিফ জবর লা ইয়া ওয়ান জবর ইয়াও ফাজের ফি র পেশ রু ইয়াও ফিরু হামজা ইয়া জবর আই ইয়া শিন পেশ ইউশ র জবর র কাফ জবর কা আই ইউশ র কা বাজের বি হা খারাজের হি বিহি ওয়া জবর ওয়া ইয়া ওয়ান জবর ইয়াও ফাজের ফি র পেশ রু ওয়া ইয়াও ফিরু মিম আলিফ জবর মা দাল ওয়া পেশ দু নুন জবর না মা দুনা জাল খারা জবর জা লাম জের লি কাফ জবর কা জালিকা লাম জের লি মিম ইয়া জবর মাই ইয়া জবর ইয়া শিন আলিফ জবর শা হামজা পেশ উ লিমাই ইয়াশা উ থামলে লিমাই ইয়াশা। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া জবর ওয়া মিম ইয়া জবর মাই ইয়া শিন পেশ ইউশ র কাফ জের রিক ওয়া মান ইউশরিক বা লাম জের বিল্লাম খারা জবর লা হাজের হি বিল্লাহি ফা জবর ফা কফ দাল জবর কদ ফাকদ দদ লাম জবর দল লাম জবর লা দল্লা দদ জবর ত লাম খারা জবর লা লাম দুই জবর লাম দলালাম। এখানে লাম কেন হলো? দেখুন, দুই জবরের পর দুই জবর এটা হচ্ছে তানবিন, নুন সাকিন অথবা তানবিনের পর ইকলাবের একটি মাত্র অক্ষর বা আসলে এখানে মিমের উচ্চারণ হবে। দলালাম বা জবর বা আইন ইয়াজের আই দাল দুই জবর দান বা দান, দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হবে বাঈদা। ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا।
হামজা ইয়াজের ই, এখানে গুন্না হবে। ইয়া দাল জবর ইয়াদ, ধাক্কা দিয়ে আইন পেশ উ, নুন জবর না, ইয়াদউনা, মিম নুন জের মিন, দাল ওয়া পেশ দু, নুন জের নি, হা খারা জের হি, মিন দুনিহি, হিতে তিন সেকেন্ড টান হবে। হামজা লাম জের ইল্লা মালিক জবর লা ইল্লা, এলাতে তিন সেকেন্ড টান হবে। হামজা জের ই, নুন খারা জবর না, তা দুই জবর সান, ইনা সান, দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হবে। ইনা সা। ইয়াদউনা মিন দুনিহি ইল্লা ইনাসা। ওয়া জবর ওয়া হামজা ইয়াজের ইয়া দাল জবর ইয়াদ, ওয়া ইয়াদ, আইন ওয়া পেশ উ, নুন জবর না, ইয়াদউনা, হামজা লাম জের ইল্লা মালিক জবর লা ইল্লা, শিন ইয়া জবর শাই, ত খারা জবর ত, নুন মিম জবর নাম, শাইতানাম, মিম জবর মা, র ইয়া জের রি, দাল দুই জবর দান, মারিদান, থামলে মারিদা। ইন ইয়াদউনা মিন দুনিহি ইল্লা ইনাসা ওয়া ইন ইয়াদউনা ইল্লা শাইতানাম মারিদা। লাম জবর লা, আইন জবর আ, নুন জবর না, হা লাম পেশ হুল, লাআনাহুল, লাম খারা জবর ল, হা পেশ হু, লাআনাহুল্লাহু। এখানে যদি থামি তাহলে লাআনাহুল্লাহ, থামলে তিন সেকেন্ড টান হবে। তারপর ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ওয়া কলা, লাম জবর লা, হামজা তা জবর আত, তা জবর তা, খজের খি, জাল নুন জবর দান, নুন জবর না, লা আত্তাখিদান্না, মিম নুন জের মিন, আইন জের আই, বা আলিফ জবর বা, দাল জের দি, কাফ জবর কা, ইবাদিকা, নুন জবর না, সদ ইয়া জের সুই, বা মিম জবর বাম, মিম ফা জবর মাফ, র পেশ রু, দ দুই জবর দন, মাফরুদন, থামলে মাফরুদ। وقال لا وقال لأتخذن من عبادك نصيبا مفروضا।
ওয়াও জবর ওয়া লাম জবর লা হামজা পেশ উ ওয়ালা উ দদ লাম জের দুইল লাম জবর লাম নুন জবর লান নুন জবর না হামিম পেশ হুম ওয়ালা উদিল্লান্নাহুম। ওয়া জবর ওয়া লাম জবর লা হামজা পেশ উ ওয়ালা উ মিম নুন জবর মান নুন জের নি ইয়া নুন জবর ইয়ান নুন জবর না হামিম পেশ হুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম। ওয়া জবর ওয়া লাম জবর লা হামজা খারা জবর আ ওয়ালা আ মিম পেশ মু র নুন জবর রন নুন জবর না হামিম পেশ হুম ওয়ালা আমুরান্নাহুম। ফা জবর ফা লাম জবর লা ইয়া পেশ ইউ বা তা জবর বা তা জের তি কাফ নুন পেশ কুন নুন জবর না ফালা ইউবাত্তিকুন্না। হামজা খারা জবর আ জাল আলিফ জবর জা নুন লাম জবর নাল আযানাল হামজা নুন জবর আন আইন আলিফ জবর আ মিম জের মি আনআমি। ওয়া জবর ওয়া লাম জবর লা হামজা খারা জবর আ মিম পেশ মু র নুন জবর রন নুন জবর না হা মিম পেশ হুম ওয়ালা আমুরান্নাহুম। ফা জবর ফা লাম জবর লা ইয়া পেশ ইউ গইন ইয়া জবর গই ইয়া জের ই র নুন পেশ রুন নুন জবর না ফালা ইউগাইয়িরুন্না। খ লাম জবর খল কফ লাম জবর কল খল কল লাম খারা জবর ল হাজির হি খলকল্লাহি থামলে খলকল্লাহ। ওয়ালা উযিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআমি ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। ওয়া জবর ওয়া মিম ইয়া জবর মাই ইয়া তা জবর ইয়া তা জবর তা খ জের খি জাল শিন জের যিশ ওয়া মান ইয়াত্তাখিযিশ শিন ইয়া জবর শাই ত খারা জবর ত নুন জবর না শাইতানা। ওয়া জবর ওয়া লাম জের লাম ইয়া জের লিয়া মিম জবর ইয়াম ওয়ালিয়াম মিম নুন জের মিং দাল ওয়া পেশ দু নুন লাম জের নীল দু নীল লাম খারা জবর লা হাজির হি দুনিল্লাহি। ফা জবর ফা কফ দাল জবর কদ ফাকদ খ জবর খ সিন জের সি র জবর র খসির, খ সিন পেশ খুসর, আলিফ জবর র খুসর, নুন মিম জবর নাম, মিম পেশ মু, বা ইয়াজের বি, নুন দুই জবর নান, মুবিনান, থামলে মুবিনা। ومن يتخذ الشيطان وليا من دون الله فقد خسر خسرانا مبينا। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াত পর্যন্ত আজকের ভিডিওতে শিখলাম। তো পরবর্তী পর্বে বাকি আয়াতগুলো নিয়ে আপনাদের শেখানো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।